মঙ্গলম ফাউন্ডেশনের উদ্যোগে বারাসতের পায়োনিয়ার পার্কে সন্ধ্যা পাঁচটা থেকে অনুষ্ঠিত হয় বর্ষা মঙ্গল অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসত পৌরসভা chairman in councillor Abhijit Nag Chowdhury, পৌর প্রতিনিধি দেবব্রত পাল, যোগগুরু সুকমল বাবু এবং প্রশান্ত দত্ত সহ সমাজের বহু বিশিষ্ট গুণী ব্যক্তিরা। মঙ্গলম ফাউন্ডেশনের অবৈতনিক স্কুল সুরক্ষার পাঠশালার শ্যামনগর শাখার ছাত্রছাত্রীরা যোগব্যায়াম প্রদর্শন করে। উপাসনা যোগ কেন্দ্র এবং সদস্যরা সঙ্গীত পরিবেশন এবং যোগব্যায়াম প্রদর্শন করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মঙ্গলম ফাউন্ডেশনের চেয়ারম্যান গৌতম বর্মন। অনুষ্ঠানে মঙ্গলম ফাউন্ডেশন পরিচালিত বিনামূল্যের বৃদ্ধাবাস দেব আবাসের মায়েরা উপস্থিত সবার উপহার দেন। প্রায় এক হাজার বিভিন্ন ফল গাছের চারা গঙ্গা মিশনের পক্ষ থেকে এই সমস্ত গাছের চারা উপহার দেওয়া হয়েছে মঙ্গলম ফাউন্ডেশনকে। মঙ্গলম ফাউন্ডেশনের উদ্যোগে বারাসতের পায়োনিয়ার পার্কে সন্ধ্যা পাঁচটা থেকে অনুষ্ঠিত হয় বর্ষা মঙ্গল অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসত পৌরসভা chairman in councillor Abhijit Nag Chowdhury, পৌর প্রতিনিধি দেবব্রত পাল, যোগগুরু সুকমল বাবু এবং প্রশান্ত দত্ত সহ সমাজের বহু বিশিষ্ট গুণী ব্যক্তিরা। মঙ্গলম ফাউন্ডেশনের অবৈতনিক স্কুল সুরক্ষার পাঠশালার শ্যামনগর শাখার ছাত্রছাত্রীরা যোগব্যায়াম প্রদর্শন করে। উপাসনা যোগ কেন্দ্র এবং সদস্যরা সঙ্গীত পরিবেশন এবং যোগব্যায়াম প্রদর্শন করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মঙ্গলম ফাউন্ডেশনের চেয়ারম্যান গৌতম বর্মন। অনুষ্ঠানে মঙ্গলম ফাউন্ডেশন পরিচালিত বিনামূল্যের বৃদ্ধাবাস দেব আবাসের মায়েরা উপস্থিত সবার উপহার দেন। প্রায় এক হাজার বিভিন্ন ফল গাছের চারা গঙ্গা মিশনের পক্ষ থেকে এই সমস্ত গাছের চারা উপহার দেওয়া হয়েছে মঙ্গলম ফাউন্ডেশনকে। মঙ্গলম ফাউন্ডেশনের উদ্যোগে বারাসতের পায়োনিয়ার পার্কে সন্ধ্যা পাঁচটা থেকে অনুষ্ঠিত হয় বর্ষা মঙ্গল অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসত পৌরসভা chairman in councillor Abhijit Nag Chowdhury, পৌর প্রতিনিধি দেবব্রত পাল, যোগগুরু সুকমল বাবু এবং প্রশান্ত দত্ত সহ সমাজের বহু বিশিষ্ট গুণী ব্যক্তিরা। মঙ্গলম ফাউন্ডেশনের অবৈতনিক স্কুল সুরক্ষার পাঠশালার শ্যামনগর শাখার ছাত্রছাত্রীরা যোগব্যায়াম প্রদর্শন করে। উপাসনা যোগ কেন্দ্র এবং সদস্যরা সঙ্গীত পরিবেশন এবং যোগব্যায়াম প্রদর্শন করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মঙ্গলম ফাউন্ডেশনের চেয়ারম্যান গৌতম বর্মন। অনুষ্ঠানে মঙ্গলম ফাউন্ডেশন পরিচালিত বিনামূল্যের বৃদ্ধাবাস দেব আবাসের মায়েরা উপস্থিত সবার উপহার দেন। প্রায় এক হাজার বিভিন্ন ফল গাছের চারা গঙ্গা মিশনের পক্ষ থেকে এই সমস্ত গাছের চারা উপহার দেওয়া হয়েছে মঙ্গলম ফাউন্ডেশনকে। মঙ্গলম ফাউন্ডেশনের উদ্যোগে বারাসতের পায়োনিয়ার পার্কে সন্ধ্যা পাঁচটা থেকে অনুষ্ঠিত হয় বর্ষা মঙ্গল অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসত পৌরসভা chairman in councillor Abhijit Nag Chowdhury, পৌর প্রতিনিধি দেবব্রত পাল, যোগগুরু সুকমল বাবু এবং প্রশান্ত দত্ত সহ সমাজের বহু বিশিষ্ট গুণী ব্যক্তিরা। মঙ্গলম ফাউন্ডেশনের অবৈতনিক স্কুল সুরক্ষার পাঠশালার শ্যামনগর শাখার ছাত্রছাত্রীরা যোগব্যায়াম প্রদর্শন করে। উপাসনা যোগ কেন্দ্র এবং সদস্যরা সঙ্গীত পরিবেশন এবং যোগব্যায়াম প্রদর্শন করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মঙ্গলম ফাউন্ডেশনের চেয়ারম্যান গৌতম বর্মন। অনুষ্ঠানে মঙ্গলম ফাউন্ডেশন পরিচালিত বিনামূল্যের বৃদ্ধাবাস দেব আবাসের মায়েরা উপস্থিত সবার উপহার দেন। প্রায় এক হাজার বিভিন্ন ফল গাছের চারা গঙ্গা মিশনের পক্ষ থেকে এই সমস্ত গাছের চারা উপহার দেওয়া হয়েছে মঙ্গলম ফাউন্ডেশনকে।